জ্ঞান বুদ্ধি বিবেক ও মনুষ্যত্বের বলে মানুষ সৃষ্টির সেরা এই মানুষ জাতিকে সৃষ্টি করার পিছনে একটা অনেক বড় এবং প্রধান উদ্দেশ্য রয়েছে আজ আমি একটি গল্পের মাধ্যমে আমি এই উদ্দেশ্য এবং কারণটাকে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ এক বাচ্চার একটি বাগান ছিল বাগানটা ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাচ্চা একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করলো এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানা সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হলো না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো কিন্তু সে ভাবলো আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরো উন্নত ফল পাব সেখান থেকে ফল নিয়ে ঝুড়ি ভরব সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিতে হবে তাই সে সামনে গিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো সে এখানে এসে দেখলো ফলের কোনো ছিন হয়ে নেই অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো হায় আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমল নামার সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা হলো তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামী কাল থেকে ফল ছেড়া আরম্ভ করব আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে এজন্য মুফতি তাকি উসমানী রহমতুল্লাহ বলেন জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে জীবন কেটে যাচ্ছে জানা নেই বয়স কত সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো কে জানে কিছুক্ষণ পরে মনের আগ্রহ থাকবে কিনা এটাও জানা নেই একটু পর বেঁচে থাকবো কিনা যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও জীবন থেকে পায়দা লুটে নাও একটাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণ কালে আমল নামার বিশেষ শরীরে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই আল্লাহ তা না আমাদের সবাইকে তৌফিক দিন আমিন